আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, তো জাবেদা প্রস্তুত করার সময় যদি এই ধরনের কোনো লেনদেন থাকে, যেমন জানুয়ারি এক তারিখে মিস্টার রাজ নগদ চল্লিশ হাজার টাকা এবং বন্ধুর নিকট থেকে তিরিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন, তো এই লেনদেনটা জাবেদা কী হবে, তাই না? তো এখানে লক্ষ্য করলে দেখতে পাই নগদ এবং ঋণ দুই ধরনের টাকা আছে এখানে। তো তাহলে জাবেদা করার সময় আমরা যে নগদান হিসাব ডেবিট করব, নগদ টাকা বৃদ্ধি করলে তো নগদান হিসাব ডেবিট করি, তো নগদান হিসাবে এই চল্লিশ হাজার টাকা লিখব, সাথে সাথে ঋণের টাকাটাও কিন্তু নগদের সাথে যোগ হবে। কারণটি হচ্ছে আমি যদি আলাদা আলাদা জাবেদা করি তাহলে চল্লিশ হাজার টাকা জাবেদা হবে নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করার জাবেদা, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, চল্লিশ হাজার টাকা নিয়ে। আবার বন্ধুর নিকট থেকে যে ঋণ নেওয়া হলো এটার জন্য যদি জাবেদা করি তাহলে এটার জন্য জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট, তাই না? তাহলে এটার জন্য নগদান হিসাব ডেবিট, এটার জন্য নগদান হিসাব ডেবিট, সেই জন্য দুই নগদ এই এই ঋণের টাকা আর নগদের টাকা দুইটা যোগ করে নগদে বসবে। নগদান হিসাব ডেবিটে লিখবো এই দুটো যোগ করে সত্তর হাজার টাকা। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ঋণ নিয়ে ব্যবসা শুরু করলে নগদ টাকা বৃদ্ধি পায়, সেজন্য এটা নগদ প্লাস এটা নগদ, দুই নগদ যোগ করে সত্তর হাজার টাকা লিখেছি। এবার ক্রেডিটে দুইটা হবে, একটা হবে ঋণ নিয়ে এসছে ঋণ হিসাব ক্রেডিট, ঋণ দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর আরেকটা হবে মূলধন হিসাব ক্রেডিট। ঋণ হিসাবে লিখবো ঋণের টাকা, আর মূলধন হিসাব ক্রেডিট লিখবো এই নিজের যে টাকা চল্লিশ হাজার টাকা, অথবা আমরা মূলধন হিসাবে লিখতে পারি সত্তর হাজার থেকে তিরিশ হাজার টাকা বিয়োগ করেও এটা পাবো। আরেকবার আমি রিপিট করছি, লক্ষ্য করি, এই জাবেদাটা অনেক শিক্ষার্থী কমন মিস্টেক করে, কিন্তু আমি আমি বিশেষ করে কলেজে যখন পড়াই, আমার কলেজে শিক্ষার্থীদের যখন অঙ্ক করে তখন খেয়াল করেছি এই জাবেদাটা অনেক সময় ভুল করে, সেজন্য একটু ভালো করে লক্ষ্য করি। নগদান হিসাব ডেবিট দুটো টাকা যোগ করে, ঋণ হিসাব ক্রেডিট ঋণের টাকা, আর মূলধন হিসাব ক্রেডিট সত্তর হাজার থেকে ঋণের টাকা বাদ দিয়ে বাকিটা মূলধনে বসবে। ব্যাখ্যায় লিখতে পারি নগদ এবং ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন।